আপনি চাল নিয়ে আসবেন, আমি ডাল নিয়ে আসবো, আরেকজন পেঁয়াজ নিয়ে আসবি, আরেকজন তেল নিয়ে আসবি। কার কার বাড়ির থেকে কাঁচামরিচ, কার কার বাড়ির থেকে পেঁয়াজ, এইভাবে বন্টন করি আজকের পিকনিকটা অনুষ্ঠিত হবি। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, কেউ টানাটানি করবেন না, হেসরা হেসরি করবেন না, সাথেই থাকুন, পুরা ভিডিওটা দেখে যাবেন। হ্যালো সিস্টার অ্যান্ড ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আপনাদের জন্যই উপস্থাপন করা হচ্ছে। আনন্দ দেওয়ার দায়িত্ব আমারে, আর আনন্দ নেওয়ার দায়িত্ব একান্তই আপনার। পরিবেশ পরিস্থিতি দেখেই বুঝতে পারতেছেন যে এটা একদম গ্রামীণ পরিবেশের মধ্যে আমরা একটা পিকনিকের আয়োজন করেছি। এই পিকনিকটা ছোটোবেলা আপনারা যখন ওই অমুকের বাড়ি থেকে চাল, অমুকের বাড়ি থেকে ডাল, অমুকের বাড়ি থেকে পেঁয়াজ, রসুন, এর আয়োজনটা এরকমই ছিল। ওই সবার মাথা পিছু হাঁড়ি টাড়ি ধরা হয়েছিল এবং গান বাজনার আয়োজন করা হয়েছিল এবং প্রচুর পরিমাণে উৎসাহ উদ্দীপনা এখানে ছিল। সব ছোট বড় সব মিলেই হচ্ছে আজকের আয়োজনটা করা হয়েছিল। তো ঘটনা হচ্ছে আপনারা ভিডিওটা দেখে যদি ভাল লাগে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, আর হচ্ছে লাইক কমেন্টস তো করবেনই। তো দেখেন এখানে মুরগি টুরগি কাটা হচ্ছে, মুরগিটা নিয়ে আসছিল, আমরা এক পাকে খিচুড়ি রান্না করব আর আনন্দ করব প্রচুর পরিমাণে। এই লেবুটা পিষে দেওয়া হচ্ছিল এই মাংসের মধ্যে, কি জন্য এটা, যাতে মাংসটা একদমই একটা টাইট ভাব থাকে। চলেন একটু আনন্দ ফুর্তি করে আসি। এখানে আরেকটা বিষয় আপনাকে জানায় রাখি যে আজকে কিন্তু আমি এখানে মিউজিক টিউজিক দিতে পারতেছি না, কারণ কি সংবিধিবদ্ধ সতর্কীকরণ, ফেসবুক আমাকে এখন পর্যন্ত কোনো ধরনের পারমিশন দেয়নি মানে মিউজিক ব্যবহার করার জন্য। তো এখানে মনে মনে আপনারা একটা চামলাক্কা একটা গান সেট করিলেন আপাতত, যে মনে মনে ভাবেন আমরা এই গানে লাচতেছি। বিশাল একটা আয়োজন দেখেন, ছোটো ভাই ব্রাদার সব মিলে একটা বিশাল একটা পরিকল্পনা এবং আনন্দ উৎসাহ উদ্দীপনার মধ্যে সময় যাচ্ছে এবং সবাই তার নিজ নিজ মতো করে আনন্দ করছে। তো ঘটনা হচ্ছে, বিষয়টা হচ্ছে আপনাদের ভাবতে হবে যে এখানে আয়োজনটা একদম ছোটোখাটোভাবে করা হলেও আনন্দ উদ্দীপনার কোনো খামতি ছিল না। এই যে শুরু হয়ে গেছে রান্নাবাড়ি, এখানে যে মশলাগুলো হচ্ছে প্রসেসিং করে রাখা হয়েছিল সেগুলি সুন্দরভাবে দেওয়া হচ্ছে। আদা রসুন পেঁয়াজ বাটা, মরিচ বাটা, তেল, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া সব একবারে দিয়া ডেস্কির মধ্যে দিয়ে এবার ঘাটাঘাটি শুরু হয়ে যাবে, লেও ঠেলা। এবার যে যত এখন পর্যন্ত এই যে মামা দায়িত্ব লিয়া দেখেন ঠেলাঠেলি করি অলরেডি হচ্ছে খাওয়ার নামি গেছে, মাংসটা কষায় লওয়া শেষ। পরবর্তীতে এখন হচ্ছে মাংসটা নামাই লিয়া তারপর হচ্ছে আমরা এর ভিতরে হচ্ছে ময় মশলা আলাদা যেগুলো আসলে খিচুড়ি রান্না করার জন্য, এই খিচুড়িগুলো এখন এর ভিতরে চাইলগুলা ঢালি দিব, দিয়াল দেও লাড়া মামা, মামা যে যে লাড়া লাইলো বাবা, এটা তো চিন্তাই করা যাবে না। এই যে লাড়ালাড়ি শুরু হয়েছে তখন থেকে প্রচুর পরিশ্রম। এই যে উদ্বৃত্ত যে তেলটা ছিল মা কষায় নেওয়ার পরে উদ্বৃত্ত তেলটা ঢালি দিয়ে পরবর্তী মাংসগুলো সুন্দর করে নামায় দিলাম। এবার লেও ঠেলা, পরবর্তীতে কিছুক্ষণ পরই হয়ে যাবে। আস্তে আস্তে আমরা সবার রিভিউ শুনবো যে খাবারটা আসলে কেমন হয়েছে। এই যে বাড়া কমপ্লিট হয়ে যাচ্ছে এখন, সবাইকে এখন আমরা আস্তে আস্তে বন্টন করব। এবং কাকা কি খাচ্ছাও?
খিচুড়ি পিকনিকের।
খিচুড়ি কও কা, কও যে খাসির কলজি দিয়া বিরিয়ানি খাচ্ছি।
তার থেকে বেশি কিছু ভুল কইছি।
ভাইয়া, কিরকম?
হ্যাঁ ভাইয়া, আসিফের কাছে কয়টা প্লেট? একটা না দুটি?
ক কিছু একটা খাতে খাতে।
সেই সেই ওয়াও, পুলিশের সাথে খাও একটু, পুলিশেরটাও ভিডিও করো।
খুব ভালো লাগছে।
এসপি সাহেব, আমাদের এসপি সাহেব।
কাকা কিরম স্বাদ? কেমন?
সেই
খাসির গোস্ত সেই স্বাদ।
শ্যাম কিরম স্বাদ আব্বু?
ঘর কোথাও সময় নাই।
আরে ভর ভর।
সেই স্বাদ ভাইয়া।
কিরকম?
এত স্বাদ কেন?
সেই স্বাদ, স্বাদে ভরপুর। কাকু ভালো?
হ্যাঁ কাকা, কিরকম স্বাদ?
সেই স্বাদ।
দর্শক, সেই হয়েছে, তোমরাও খাও আর বেশি বেশি শেয়ার করো।
হ্যাঁ কি খাসির কোয়েল দি খাচ্ছাও?
সেই স্বাদ।
সেই স্বাদ।
এত স্বাদ কেন?
হ্যাঁ, এরে আল্লাহ, কোয়েল দিই তো পাইছে।
এই যে, এই যে। হ্যাঁ কাকু, সেই হয়েছে।
যাক, এই ভিডিওটা ভাইরাল হবে।
দর্শক, বেশি বেশি সবাই লাইক কমেন্ট শেয়ার।
তো গাইজ, এতক্ষণ সবার রিভিউ দেখলেন কে কেমনভাবে খাচ্ছে। এবার লাস্টে আমি পড়ে গেছি, দেখছেন আমি আমার সকল একদম কলিজার টুকরারা সবাই একসাথে বসে থেকে খাচ্ছি এবং এই একসাথে খাওয়ার মজাটা আবার চরম আকারের। যাই হোক, সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন এবং আমার একটা ইউটিউব লিঙ্ক দেওয়া আছে, ইউটিউব লিঙ্কে চলে যাবেন। আবারও কয়ে দিচ্ছি কিন্তু Dew food zone-এর সাথে থাকবেন।